নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, যে কবিতাটি লিখেছেন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এই কবিতাটির সম্পূর্ণ আলোচনা আমি করব এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ কবিতার বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ, কবিতার মূল উৎস এবং প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি অত্যন্ত সহজ সরলভাবে কবিতাটি তোমাদের সামনে উপস্থাপন করব এবং সম্পূর্ণ কবিতাটির লাইন ধরে ধরে বুঝিয়ে দেব, ফলে তোমাদের কিন্তু আর এই কবিতা থেকে কোনো ডাউট থাকবে না এবং কবিতাটি তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা কোথাও স্কিপ না করে পুরোটা দেখো এবং আজকের আলোচনাটি শুনে নিলেই তোমাদের এই কবিতা থেকে যে প্রশ্নই পরীক্ষায় আসুক তার উত্তর তোমরা লিখতে পারবে। আলোচনার শুরুতে প্রথমে আমরা জেনে নিই এই কবিতাটির মূল উৎস কি, অর্থাৎ কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি কবিকঙ্কন মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ এই কবিতার মূল উৎস চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড, যেটির রচয়িতা কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। এবার আমরা জেনে নেব এই কবিতার যে শিরোনাম রয়েছে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এর মাধ্যমে কি বোঝানো হয়েছে। কলিঙ্গ দেশ অর্থাৎ একটি দেশের ঝড় বৃষ্টির ফলে তার প্রাকৃতিক অবস্থা এবং ঝড় বৃষ্টির ফলে সেখানকার প্রজাদের কি অবস্থা, অর্থাৎ তাদের যে শোচনীয় অবস্থা সৃষ্টি হয়েছিল তার একটি পূর্ণাঙ্গ চিত্র ফুটে উঠেছে এই কবিতার মাধ্যমে। তা কবিতাটি যখন আমি আলোচনা করব তোমরা প্রতিটি লাইন আলোচনার সময় বুঝতে পারবে। তো আপাতত এই শিরোনাম থেকে আমরা জানতে পারলাম কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির অবস্থা, তার প্রাকৃতিক রূপ এবং তার সময় সেই ঝড় বৃষ্টি হওয়ার সময় সেখানকার প্রজারা এবং কলিঙ্গ দেশের যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছিল তার প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই কবিতায়। এবার তোমরা বইটি ওপেন করে ফেলো, প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে আমি বিস্তারিতভাবে কবিতাটি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সেটি তোমরা শুনে নাও, তাহলে দেখবে কবিতাটি থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে এবার আমরা সমগ্র বিষয়বস্তুটি বুঝে নিই। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। মেঘে কইল অন্ধকার অর্থাৎ মেঘ করলো এবং অন্ধকার নেমে এলো। কইল মানে হচ্ছে করিল, অর্থাৎ সাধারণভাবে যখন মেঘাচ্ছন্ন থাকে আকাশ, আমরা দিনের যে পর্যাপ্ত আলো সেটিকে দেখতে পাই না, তখন কিন্তু একটা অন্ধকার অন্ধকার ভাব বিরাজ করে। ঠিক সেরকমই কলিঙ্গ দেশে প্রচন্ড মেঘ করেছে এবং তার ফলে চারদিক অন্ধকার নেমে এসেছে এবং এই অন্ধকারের ব্যাপ্তি এতটাই ছিল সেটি বোঝানোর জন্য কবি বলেছেন দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, অর্থাৎ এতটাই মেঘ যে কেউ কারোর অঙ্গ বা দেহ পর্যন্ত দেখতে পাচ্ছে না, অর্থাৎ যে মেঘের বীভৎসতা সেটিকে এখানে বোঝানো হয়েছে। তারপর ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশান কোণ অর্থাৎ আকাশের উত্তর পূর্ব কোণ। নিচের ছবিটার মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ ঈশান কোণ। আমাদের মোট দশটি দিক রয়েছে, তার মধ্যে ঈশান কোণে মেঘ জমতে শুরু করেছে এবং চিকুর মানে বিদ্যুৎ চমকাচ্ছে অল্প অল্প, এবং উত্তর পবন অর্থাৎ উত্তরের বাতাসের সাথে, পবন অর্থাৎ বাতাস, সেই বাতাসের সাথে মেঘ উড়ে আসছে কলিঙ্গ দেশের দিকে এবং সেই মেঘ থেকে দূর দূর করে শব্দ হচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে মেঘ ডাকছে। নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। নিমিষেকে জোরে মেঘ অর্থাৎ নিমেষের মধ্যে সেই মেঘ সমগ্র কলিঙ্গ দেশের আকাশে পূর্ণ হয়ে গেছে এবং চারি মেঘে অর্থাৎ এই চার দিক থেকে যে মেঘ চলে এসেছে সেই মেঘে মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। চারটি মেঘ বলতে পৌরাণিক শব্দ, যে মেঘের কথা বলা রয়েছে সেই চারটি মেঘ সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এই চার মেঘের কথা বলা হয়েছে। অর্থাৎ চারদিক থেকে মেঘ এসে কলিঙ্গ দেশে মুষলধারে বৃষ্টিপাত শুরু করেছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবই বিষাদ। কলিঙ্গ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ অর্থাৎ এই কলিঙ্গ দেশে যে মেঘ উড়ে এসেছে সেই মেঘ থেকে প্রবল বজ্রপাত পড়ছে, মেঘ ডাকছে প্রচন্ড জোরে জোরে এবং সমূহ বিপদের আশঙ্কা করে প্রজারা কিন্তু বিষাদে আচ্ছাদিত হয়ে পড়েছে। তার কারণ এখনকার মতো তখনকার দিনে কিন্তু এত বড় বড় বাড়ি বা সুরক্ষিত বাড়ি কারোর ছিল না। তাদের যে ঘর বাড়িগুলো ছিল মাটির বাড়ি, চালের ছাউনি, সেগুলো কিন্তু এই প্রবল ঝড় বৃষ্টির ফলে উড়ে যেতে পারে, তাদের শস্যগুলি নষ্ট হয়ে যেতে পারে। তাই সমূহ বিপদের আশঙ্কা করে প্রজারা কিন্তু বিষাদ আচ্ছন্ন হয়ে পড়েছিল, অর্থাৎ তারা ভাবতে বসেছিল এরপরে তাদের জন্য কি কি বিপদ অপেক্ষা করছে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এবার ঝড়ের বর্ণনা দিতে গিয়ে কবি বলেছেন হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, অর্থাৎ হুড় হুড় দূর দূর করে প্রবল বেগে ঝড় কলিঙ্গ প্রদেশে চলে এসেছে এবং বিপাকে অর্থাৎ বিপদে পড়ে প্রজারা যে যার ঘর বাড়ি ছেড়ে রড় দিতে শুরু করলো, অর্থাৎ ঘর বাড়ি ছেড়ে পালাতে শুরু করলো। রড় শব্দের অর্থ হলো পালানো, অর্থাৎ তাদের ঝড়ের প্রাবল্যে ঘর বাড়ি সব ভেঙে যাচ্ছে, তাদের মাথার উপর ছাউনি চলে যাচ্ছে, তাই তাদের আরো বড় বিপদের আশঙ্কা করে যে যার ঘর বাড়ি থেকে সমগ্র প্রজারা অর্থাৎ কলিঙ্গ দেশের প্রজারা পালিয়ে যেতে শুরু করেছে। এবার পেজটি উল্টে নাও।
ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পরে শস্য প্রজা চমকিত। ধুলে আচ্ছাদিত হইল, ধুলো অর্থাৎ ঝড় তো প্রবল বেগে হচ্ছে এবং বৃষ্টিপাতও শুরু হয়েছে এবং যা কিছু ধুলো ছিল সেই ধুলোগুলো কিন্তু উড়তে শুরু করলো। এবং হরিৎ, হরিৎ অর্থাৎ সবুজ, অর্থাৎ সবুজ গাছপালা বা যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল সমগ্র কিছু ধুলোর আস্তরণে ঢাকা পড়ে গেল। তোমরাও দেখেছো প্রবল বেগে ঝড় শুরু হলে কিন্তু ধুলো আগে ওড়ে এবং সেই ধুলোর ফলে চারদিক ধুলাচ্ছন্ন হয়ে পড়ে। ঠিক সেরকমই কলিঙ্গ দেশে বৃষ্টিপাত আসার ঠিক আগের মুহূর্তে যে ঝড় শুরু হয়েছিল সেই ঝড়ের ফলে ধুলোর আচ্ছাদনে ঢেকে গিয়েছিল যা কিছু সবুজ ছিল, অর্থাৎ গাছপালা এবং পরিষ্কার সমস্ত কিছুই ধুলোর আস্তরণে ঢাকা পড়ে গিয়েছিল। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। প্রজারা তাদের সারা বছরের খাবার জন্য শস্যগুলিকে মজুত করে রেখেছিল এবং সেই মজুত করা শস্যগুলি ঝড়ের যে প্রাবল্য তারপরে ভেঙে পড়ে যাচ্ছিল, অর্থাৎ শস্য মজুতের জায়গাগুলি নষ্ট হয়ে যাচ্ছিল, শস্যগুলো চারদিকে ছড়িয়ে পড়ছিল। তা দেখে প্রজারা বিপদের আশঙ্কা করে চমকে উঠছিল যে কি ভয়ানক বিপদ এরপর আসতে চলেছে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ। চারি মেঘ, একটু আগেই আমি তোমাদের বলেছি চারটি মেঘ সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ, এটি পৌরাণিক মেঘের কথা বলা হয়েছে। এবং এই যে অষ্ট গজরাজ, আটজন হাতি পৌরাণিক ভাবে রয়েছে, সেই আটজন হাতি অর্থাৎ কুমুদ, ঐরাবত, পুণ্ডরীক্ষ, পুষ্পদণ্ড, অঞ্জন, বামন, সুপ্রতীক এবং সার্বভৌম, এই যে আটটি হাতি, এই আটটি হাতি যেন সুরে করে কলিঙ্গ প্রদেশের ওপর জলবর্ষণ করেছে। অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা দিতে গিয়ে কবি বলেছেন চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, অর্থাৎ পৌরাণিকভাবে এই আটজন হাতি চারটি মেঘ থেকে জল নিয়ে যেন কলিঙ্গ প্রদেশের ওপর বর্ষণ করাচ্ছে, তাই এত বেশি প্রাকৃতিক বিপর্যয় কলিঙ্গ প্রদেশে হচ্ছে। সঘনে চিকুর পরে ব্যঙ্গ তরকা বাজ। চিকুর মানে হচ্ছে সরু চুলের মতো বজ্রপাত এতটাই কলিঙ্গ প্রদেশে পড়ছে যেন ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে সেই বজ্রপাত পড়ছে, অর্থাৎ ব্যাঙ যেমন লাফিয়ে লাফিয়ে যায় সেইভাবেই যেন বজ্রপাত কলিঙ্গ প্রদেশের ওপর লাফিয়ে লাফিয়ে পড়ছে। করিকর সমান পরিষে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। করিকর মানে হাতির সমান, হাতি তো অনেক বড় বড় হয়, তাই হাতির সমান জলধারা কলিঙ্গ প্রদেশের উপর বয়ে যাচ্ছে এবং জলে মহি একাকার অর্থাৎ জলে পথ ঘাট পুকুর রাস্তা সব এক হয়ে গেছে, অর্থাৎ আলাদা করে পথ পুকুর জলভাগ স্থলভাগ কিচ্ছু বোঝা যাচ্ছে না, চারদিক এই হাতির সমান বড় বড় জলরাশি কলিঙ্গ প্রদেশকে পূর্ণ করে দিয়েছে।
ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পায় কোনো জন। অর্থাৎ ঘন ঘন এই মেঘের গর্জন, চারি মেঘ অর্থাৎ সংবর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ, এই চার মেঘের ভয়ঙ্কর গর্জন এতটাই কলিঙ্গ প্রদেশের মধ্যে হচ্ছে যে কেউ কারোর কথা পর্যন্ত শুনতে পাচ্ছে না। অর্থাৎ যে বীভৎস প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে তার চিত্রই বিভিন্ন উপমার মাধ্যমে কবি আমাদের সামনে দেখিয়েছেন। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সমরে লোক লোক সকল লোক যে জৈমিনী। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ প্রথম থেকে অর্থাৎ ভোর থেকে মেঘে চারদিক আচ্ছাদিত হয়ে পড়েছে, প্রবল বৃষ্টিপাত হচ্ছে, ঝড় হচ্ছে, বজ্রপাত হচ্ছে। এর ফলে কিন্তু কলিঙ্গ প্রদেশে সকাল সন্ধ্যা বিকাল রাত্রি কোনোটাই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন নেই এবং এতটাই বিপর্যয় নেমে এসেছে, চারদিক অন্ধকার হয়ে উঠেছে, দিন রাত আলাদা করে বোঝা যাচ্ছে না। এবং এই বিপদের হাত থেকে বাঁচার জন্য কলিঙ্গের সকল লোক ঋষি জৈমিনীর শরণাপন্ন হয়েছেন। অর্থাৎ আমরা যেমন কোনো বিপদের আশঙ্কা করলে বা কোনো বিপদ আমাদের হলে ঠাকুর বা দেবতার শরণাপন্ন হই, ঠিক সেরকমই কলিঙ্গের মানুষ ঋষি জৈমিনীর শরণাপন্ন হয়েছেন এই বিপদ থেকে তাদের বাঁচিয়ে দেওয়ার জন্য। তারপর দেখো, হুড় হুড় দূর দূর শুনি ঝন ঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। এবার আবার ঝড় উঠেছে, হুড় হুড় দূর দূর করে ঝনঝন করে সমস্ত কিছু ভেঙে পড়ছে এবং রবি মানে হচ্ছে সূর্য, এবং এতটাই ঝড় বৃষ্টি হচ্ছে, এতটাই মেঘ করে রয়েছে, কেউ সূর্যের কিরণ পর্যন্ত দেখতে পাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, চারদিক অন্ধকার হয়ে রয়েছে কলিঙ্গ প্রদেশে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। গর্তের মধ্যে তো জল ঢুকে গেছে, অর্থাৎ ভুজঙ্গ মানে সাপ, সাপের গর্তের মধ্যে জল ঢুকে যাওয়া তারা কিন্তু গৃহহীন হয়ে পড়েছে, ফলে তারা জলের মধ্যে কিন্তু ভেসে বেড়াচ্ছে। এবং এই বৃষ্টিপাতের ফলে যে জল জমেছে কলিঙ্গ প্রদেশে, সেখানে আলাদা করে জল স্থল কলিঙ্গ মণ্ডলে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ সমস্ত কিছুই জলের নিচে কলিঙ্গ প্রদেশে চাপা পড়ে গেছে। নীরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। নীরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ কলিঙ্গ প্রদেশে এইভাবে প্রবল ঝড় বৃষ্টি টানা সাত দিন ধরে চলেছে এবং কলিঙ্গ প্রদেশের এই যে প্রজাদের শস্যগুলো মজুদ ছিল সেই সমস্ত শস্য জলের মধ্যে ডুবে গিয়ে পচে নষ্ট হয়ে গেছে এবং শস্য আর কোনো কিছুই তাদের অবশিষ্ট নেই। মেঘঝাতে পড়য়শীল বিদরিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসে তাল পড়ে এবং তালকে কানা বলা হয়। অর্থাৎ কলিঙ্গ প্রদেশে এই প্রবল ঝড় বৃষ্টির ফলে যে ব্যাপক শিলাবৃষ্টি এবার শুরু হয়েছে, সেই শিলা ঘরের চালে পড়ে, অর্থাৎ প্রজাদের ঘরের চালে পড়ে সেই চালকে ফুটো করে মেঝেতে এসে পড়ছে। অর্থাৎ এই যে শিলাবৃষ্টি, একেই ভাদ্র মাসে তাল পড়ার সাথে কবি তুলনা করেছেন, যেমন ভাদ্র মাসে দুমদাম করে যখন তখন তাল পড়ে যায়, ঠিক সেরকমই কলিঙ্গের এই ঝড় বৃষ্টির ফলে প্রবল যে শিলাবৃষ্টি হচ্ছে তা প্রজাদের ঘরকে ফুটো করে তাদের মেঝেতে এসে পড়ছে। মেঝা মানে হচ্ছে মেঝে, এবং ভাদ্রপদ মাসে তাল মানে ভাদ্র মাসের গাছের পাকা তাল। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙ্গি করে খান খান। কবি এবার কল্পনা করেছেন যেন চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান কলিঙ্গ প্রদেশে সমস্ত মঠ অট্টালিকা ঘর বাড়ি ভেঙে খান খান করে দিচ্ছে। প্রাকৃতিক বিপর্যয়ের ভয়াবহতা এবং বীভৎসতা বোঝানোর জন্যই এই তুলনা কবি এনেছেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। কলিঙ্গ প্রদেশে যে ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে, তার ফলে যে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, তার ফলে তো আমি একটু আগেই বললাম জল সেখানে জমে গিয়েছিল এবং সেই জলগুলো পর্বতের মতো বিশাল যেন ঢেউ সৃষ্টি করছে এবং সেই ঢেউয়ের সাথে ঘরবাড়িগুলো পুরো যেন মাটি থেকে উপড়ে পড়েছে এবং ঢেউয়ের সাথে তারা টলমল করে দলমল করে দুলছে। অর্থাৎ সেখানে আলাদা করে জলস্থল আর কিছুই নেই, সবকিছু যেন বড় সমুদ্রের মতো হয়ে গেছে, জলের নিচে ঢাকা পড়ে গেছে সমগ্র কলিঙ্গ প্রদেশ এবং কলিঙ্গ প্রদেশের ঘর বাড়ি সমস্ত কিছুই সেই জলে ভাসছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এরপরও কিন্তু বিপদের তাদের শেষ হয়নি। দেবী চণ্ডীর আদেশে নদ নদীগণ যেন কলিঙ্গ প্রদেশের দিকে এরপর ধেয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের বিপদ আরো বাড়তে চলেছে। এবং সেই কথাই বলে গেছেন অম্বিকা মঙ্গল কাব্যে শ্রী কবি কঙ্কন, অর্থাৎ কবি মুকুন্দ চক্রবর্তী। মধ্যযুগের কবিরা তাদের কবিতার শেষে কিন্তু নিজেদের পরিচিতি দিয়ে রাখেন। ঠিক সেরকমই শেষ লাইনটির মাধ্যমে অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন এর মাধ্যমে কবি মুকুন্দ চক্রবর্তী তার যে কথাগুলি, অর্থাৎ এই যে কলিঙ্গ দেশের সমূহ বিপদের কথাগুলি কবিতার মাধ্যমে এইভাবেই ফুটিয়ে তুলেছেন, তাই তার পরিচয় তিনি কবিতার শেষ লাইনে দিয়ে গিয়েছেন। তো আশা করছি সমগ্র কবিতার অর্থ তোমরা বুঝতে পারলে এবং এই কবিতা থেকে আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। যে প্রশ্নই পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাও কোনো অংশ যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো জায়গার অর্থ তোমরা বুঝতে না পারো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। আর কোন কবিতা বা কোন গল্পের এইভাবে বিষয় সংক্ষেপ বা বিষয়বস্তু তোমরা জানতে চাও সেটিও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। তো এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থেকো।